প্রান্তীয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেখানে পদ কি এবং কি কি পদ রয়েছে, আবেদন কিভাবে করবেন, আবেদন আবেদনের নিয়মাবলী এবং সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিম্নলিখিত রাজস্ব খাতে কিন্তু স্থায়ী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। প্রথমে যে পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে তারা। এখন এইখানে রয়েছে প্রথমে পদের নাম মেডিকেল অফিসার, শূন্য পদের সংখ্যা একটি, ল্যাব, বেতন স্কেল হলো নয় নাম্বার গ্রেড। এখানে কিন্তু বলে দিয়েছে অনূর্ধ্ব তিরিশ বছর বয়স হতে হবে, এর বেশি হলে হবে না। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকতে হবে, প্যাথোলজিতে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা। সকল যারা প্রার্থীরা আবেদন করতে পারেন। দুই নম্বর পদটি রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড নয়, সিভিল ইঞ্জিনিয়ারের স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, সেটা কিন্তু বলেছে। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন ভিডিও মাঝখানে বলে যায়, কারো কারো যদি ঘরে বসে আবেদন করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এখানে যোগাযোগ করতে পারেন ঘরে বসে আবেদন এবং আপনার সাজেশনের জন্য। তিন নাম্বার যে পদটি রয়েছে সিনিয়র স্টাফ নার্স, এখানে কিন্তু বেতন গ্রেড এগারো, শূন্য পদের সংখ্যা দুইটি, ন্যূনতম এসএসসি এ বা এইচএসসি পাস থাকতে হবে। সহ নার্সিং কাউন্সিলর হতে সাধারণ নার্সিং দাঁড়িয়ে বিদ্যা ডিপ্লোমা, মানে এখানে বলছে শুধুমাত্র কিন্তু আপনার পাশ হলে চলবে না, এখানে কিন্তু আপনার সেই অভিজ্ঞতা দরকার হবে, ঠিক আছে, সেটা কিন্তু বলে দিয়েছে। তারপরটি রয়েছে ফার্মাসিস্ট পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা চারটি, বেতন গ্রেড পনেরো। আপনার এখানে কিন্তু বলেছে কমপক্ষে এসএসসি পাস, এইচএসসি প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে এবং ডিপ্লোমা ইন ফার্মাসিস্ট কোর্স সনদ থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেটা কিন্তু বলেছে। এটা শুধু চট্টগ্রাম, নওগাঁ, বরিশাল জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন আপনারা। পরের পদটা রয়েছে ওয়ার্ক মিস্ত্রি, শূন্য পদের সংখ্যা আটটি, এইখানে কিন্তু আপনি বেতন গ্রেড ষোলো নাম্বার গ্রেড, মাত্র আপনার এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং কনস্ট্রাকশন ট্রেডে দুই বছর মেয়াদি আপনার লাইসেন্স থাকতে হবে, কোর্স লাইসেন্স কিন্তু থাকতে হবে যেটা আবেদন করতে চান। মুন্সিগঞ্জ, আপনার নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, তারপর আছে চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সব কিছু কিন্তু তারা দিয়েছে। সর্বনিম্ন দুইশো টাকা থেকে সর্বোচ্চ তিনশো টাকা কিন্তু, মানে ছয়শো টাকা থেকে সর্বনিম্ন দুইশো টাকা কিন্তু আবেদন ফি তারা বলে দিয়েছে। আবেদনের সময় কিন্তু আপনার শুরু হয়ে গেছে অলরেডি উনিশ তারিখ থেকে, যা আগামী মাসের পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এছাড়াও আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।